ভাই ও বোনেরা, জানো কি এমন এক আগুন আছে যা দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তীব্র? আর এমন এক বাগান আছে যেখানে কোনো চোখ কখনো দেখেনি এমন নেয়ামত আছে। শুনো আজকের এই সত্য কাহিনী। আজকের এই ভিডিওতে জানবে জান্নাত ও জাহান্নামের সত্য ও সুন্দর বর্ণনা, রাহিমে জান্নাতের বর্ণনা। বিসমিল্লাহির রহমানির রাহিম। ভাই ও বোনেরা, জান্নাত এমন একটি স্থান যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, কোনো মানুষের হৃদয়ে কখনো এর সৌন্দর্যের কল্পনাও আসেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন নেয়ামত আছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি, কোনো মানুষের মনে আসেনি। বুখারী ও মুসলিম। জান্নাতে থাকবে চিরন্তন সুখ, সেখানে থাকবে দুধ, মধু, পানি ও সুস্বাদু শরাবের নহর। সেখানে কোনো ক্লান্তি নেই, নেই কোনো দুঃখ, কষ্ট, ব্যথা বা মৃত্যুর চিন্তা। গাছপালা ও ফুল জান্নাতের একটি গাছের ছায়াতলে ঘোড়ায় চড়ে সত্তর বছর চললেও সেই ছায়া শেষ হবে না। সহিহ বুখারী। ফল, মূল ও খাবার যা চাওয়া হবে সাথে সাথে হাজির হবে। প্রতিটি ফলের স্বাদ হবে নতুন ও অনন্য। পরিচয় ও মর্যাদা মানুষকে রাজাদের মতো সম্মানিত করা হবে। তাদের পরিধান হবে রেশমের কাপড়, মাথায় হবে মুক্তার মুকুট, হাতের বালা হবে সোনার। সবচেয়ে বড় নেয়ামত আল্লাহর দর্শন। জান্নাতের সব আনন্দকে ছাড়িয়ে যাবে এক নেয়ামত, তা হল আল্লাহ তায়ালার দর্শন। সেই দিন আল্লাহ জান্নাতীদের কাছে নিজেকে প্রকাশ করবেন। তারা আল্লাহকে দেখবে এবং সেই সুখের অনুভূতি কোনো শব্দে প্রকাশ করা সম্ভব নয়।
জাহান্নামের বর্ণনা।
অন্যদিকে jahannam সেই ভয়াবহ স্থান যা তৈরি করা হয়েছে কাফের ও গুনাহগারদের শাস্তির জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, jahannamer agun দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তীব্র। সহিহ বুখারী। এ শাস্তির আগুন ছে শাস্তি ও আগুন। jahannamer agun এতটাই প্রখর হবে যে একটি আগুনের টুকরো দুনিয়ায় আনা হলে সমস্ত মানুষ, পশু পাখি তার তাপে পুড়ে শেষ হয়ে যাবে। গরম পানি ও গন্ধ তাদের পান করানো হবে ফুটন্ত পানি যা তাদের মুখ ঝলসে দেবে। সেখানে থাকবে অত্যন্ত দুর্গন্ধ যা মানুষের মগজ গলিয়ে দেবে। শৃঙ্খল ও শেকল তাদের হাত পা বেঁধে রাখা হবে লোহার শেকলে। পিঠে, মুখে, শরীরের প্রতিটি স্থানে আগুনের আঘাত পড়তে থাকবে। অন্ধকার ও কান্না। জাহান্নামে থাকবে ঘন অন্ধকার। কান্না করতে করতে তাদের চোখের পানির জায়গায় রক্ত বের হবে। কখনো শেষ হবে না, এ শাস্তির কোনো শেষ নেই যদি না আল্লাহ ক্ষমা করেন।
তারা বলবে, হে মালিক, জাহান্নামের রক্ষক, আমাদেরকে মেরে ফেলো। তখন উত্তর আসবে, তোমরা এখানেই থাকবে। সূরা জুখরুফ সাতাত্তর। ভাই ও বোনেরা, আমরা যেন জান্নাতের জন্য কাজ করি এবং jahannam থেকে বাঁচতে পারি। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতবাসী বানাক এবং জাহান্নামের শাস্তি থেকে হেফাজত করুন। আমিন।
এরকম ইসলামিক আরও গল্পের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।